আজকে কিন্তু রাস্তার ওই পাশের লাইনের জলটা সকাল সকালই চলে এসেছে, আমাদের এখানে পরে আসবে। আর জানো তো বন্ধুরা, আমাদের এদিকের জলটা না এতটাই আয়রন জল আসে না, একদমই খাওয়ার জন্য ঘরে জল নেওয়া যায় না। তো ভাবলাম দেখি ওই দিকের জলটা যদি একটু ভালো হয় তাহলে এনে খাওয়ার জন্য রান্না করে রেখে দেব। তারপর আমাদের এখানে যখন জল আসবে বাইরে সব জায়গায় বাথরুমে টাথরুমে দিয়ে দেবো আর কি, বাইরে যে জায়গায় জল লাগে। কিন্তু ওইদিকেও না একই রকম আয়রনের জল, ঘরে আনাই যাবে না। তাই ভাবলাম আর আনবো না, দুই কলস জল এনে বাসন ধোয়ার গামলার এখানে রেখে দিয়েছি। আর কালকেই তো গামলাটা পরিষ্কার করে নিয়েছিলাম। আর সকাল সকাল যদি নতুন জল দিয়ে বাসন ধোয়া হয় তাহলে ঠান্ডাটা একটু কম লাগে। জানো তো বন্ধুরা, আগের দিনের জমানো জলগুলি এতটাই ঠান্ডা হয়ে থাকে, হাত দিলেই যেন মনে হয় হাত কেটে পড়ে যাবে। এতগুলি বাসন ধুবো, তাই ভাবলাম দুই কলস জল একটু গরম গরম এনে রেখেই দিই। কেমন আছো আমার প্রিয় বন্ধুরা? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। ত্রিপুরা আগরতলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি মৌ তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটাও শুরু করলাম। আশা করি আজকের ভিডিওটাও তোমাদের অনেক বেশি ভালো লাগবে। একদিন মাঝখানে ভিডিও দেইনি, মনে হয় যেন কতদিন তোমাদের সাথে কোনো কিছু শেয়ার করা হয় না, এতটাই অভ্যাসে পরিণত হয়ে গেছে একদিন যদি তোমাদের সাথে কিছু শেয়ার না করি ভালোই লাগে না। ওইদিকে আমার উঠান ঝাড় দেওয়া হয়ে গেছে, ঝাড়ুটা ধুয়ে হাত পা ধুয়ে চলে আসলাম বারান্দায়। কালকে যে স্নানের সময় কাপড়গুলি ধুয়ে দিয়েছিলাম ওইগুলি তো আর মেলে দেওয়া হয়নি, ওইগুলিকে মেলে দেব। তার আগে জলপইগুলি, তারপর মার সুপারি, তারপর মার একজোড়া জুতা, যেগুলি রোদ্রে দিতে হয় আর কি, সমস্ত কিছুই কিন্তু দিয়ে দিচ্ছি মনে করে। এখনও যদিও বাড়িতে রৌদ্র আসেনি, যেহেতু এখন হাতের সামনে পেয়েছি তাই সবগুলি রোদ্রে দিয়ে দিলাম। আর জানো তো, সকাল সকাল যদি উঠানটা ঝাড় দেওয়া হয় না, তাহলে দেখবে একটা বড় কাজও হয়ে গেল, আর কিন্তু সাথে ঠান্ডাটাও তোমার কম লাগবে। ঘুম থেকে উঠেই যে একটা কনকনে ঠান্ডা লাগে, কোনো কাজই করতে কিন্তু ইচ্ছে করে না। তাই উঠানটা ঝাড় দিয়ে নিলে কিন্তু শরীরে বেশ একটা গরম লাগে। তারপর কিন্তু যতই ঠান্ডা পড়ুক, কাজে লেগে পড়লে একবার আর কিন্তু ঠান্ডা লাগে না। তো এদিকে দেখো আমি কিন্তু কাপড়গুলিকে মেলে দিচ্ছি। আমার পরিবারের নতুন বন্ধু, পুরনো বন্ধু, তোমাদের সবার কাছে আমার একটা ছোট্ট অনুরোধ, তোমরা কে কোন জায়গা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। তাহলে আমিও জানতে পারবো আমার বন্ধুরা কত দূর দূরান্ত থেকে আমার ভিডিওটা দেখতে পাচ্ছ। কালকে যে ভিজে কাপড়গুলি ছিল সেগুলি তো রোদ্রে দিয়ে দিয়েছি, আর এগুলি না কালকে মা ধুয়ে দিয়েছিল, সমস্ত কিছুই মার কাপড়, তো ওইগুলিও না শুকায়নি, তো ভাবলাম এগুলো একটু রোদ্রে দিয়ে দেই। জানো তো বন্ধুরা, আজকে কিন্তু আমার কাজের কোনো লাইন নেই, মানে অন্যদিন ঘুম থেকে উঠেই যে তাড়াহুড়ো করে বাসি কাজ সেরে রান্না বসিয়ে দিই, আজকে কিন্তু সেটা হবে না, কারণ কালকে রাতের বেশ অনেকটাই ভাত তরকারি আছে, শুধু মেয়ের জন্য একটুখানি খিচুড়ি রান্না করলাম। আমি কিন্তু আগেই প্রেশার কুকারে গ্যাসের মধ্যে মেয়ের জন্য খিচুড়িটা বসিয়ে দিয়ে তারপর বাকি কাজগুলি করছিলাম। তো আমার কাজগুলিও হয়ে গেছে, আর এদিকে দেখো খিচুড়িটা হয়ে গেছে, তাই মেয়েটাকেও কিন্তু খাইয়ে নিচ্ছি। আসলে মেয়েটাও আজকে অনেকটা দেরি করে ঘুম থেকে উঠেছে, তারপর জল খাইয়ে ব্রাশ করাতে গিয়ে প্রায় অনেকটাই হয়ে গেছে বেলা। তাই ভাবলাম এখন আর টিফিন না খাইয়ে একটুখানি খিচুড়ি খাইয়ে নিই, তাহলে সকালবেলায় আর কিছু খাওয়াতে হবে না।
তাহলে কে খাবে? মাংস দিয়ে ভাত।
ওইদিকে কিন্তু আমার মেয়েটাকেও খাওয়ানো হয়ে গেছে, আর এদিকে কিন্তু জলটাও চলে এসেছে। আর জানো তো বন্ধুরা, আজকে কিন্তু অনেক বড় একটা কাজ আছে, যার জন্য কিন্তু এত তাড়াতাড়ি রান্নাটাও বসাইনি। আজকে না ঠাকুর ঘরে জল নিতে হবে। কালকে পুজো দিতে দিতে অনেকটাই কষ্ট হয়েছে জলের জন্য, আজকে জল না দিলে পুজো দেওয়াই যাবে না। আমাদের এখানে যেহেতু সমস্তটাই তোলা জল, তাই কিন্তু সমস্ত জায়গায় আমরা বড় বড় ড্রামে জল তুলে রাখি অনেক দিনের জন্য। তো ঠাকুর ঘরের জলটা না শেষ হয়ে গেছে, আর আজকে কিন্তু জলটা বেশ ভালোই এসেছিলো, তাই আমি কিন্তু স্নান করার আগে রান্নাঘরে কিছুটা জল নিয়ে নিয়েছি। তাড়াহুড়ো করে স্নান করে ঠাকুর ঘরের বারান্দাটা ধুয়ে গিয়ে দেখি জল চলে গেছে। মানে আজকে একটু জল ভালো এসেছে, ওই ধরো 15 মিনিটের মতো জল ছিল না। না হলো আমার ঠাকুর ঘরে জল নেওয়া, না হলো আমার পুজো দেওয়া, না হলো আমার রান্না। এতটাই মাথাটা গরম হয়ে গিয়েছিল, তো কী আর করার, এখন কিন্তু রান্নাটা বসিয়ে দিতে হবে। তাই ভাবলাম আগে কিছু বাসন জমা হয়েছিল এগুলি ধুয়ে নেই, তারপর কিন্তু রান্নাটা বসাবো। আর জানো তো বন্ধুরা, আজকে জলের জন্য ঘরের পূজাটাও দেওয়া হয়নি। যদি জলটা নিতে পারতাম তাহলে কিন্তু পূজা দিয়ে এসে তারপর রান্নাটা বসাতাম। সেই ভেবে কিন্তু মেয়েটাকে আগে খিচুড়ি রান্না করে খাইয়ে নিয়েছি, কারণ পুজো দিতে গেলে তো অনেকটাই দেরি হবে। তাই মেয়েটাকে খাইয়ে নিলে আমার সেরকম আর টেনশন ছিল না, কারণ কালকের তো ভাত তরকারি ছিলই, তোমাদের দাদা আসলে খেতে পারতো। তো আমি যে লাইনে ভেবেছিলাম কাজটা করব সেই লাইনে তো আর হলোই না, জলটা চলে গেল। তাই বাসনগুলি ধুয়ে আমি কিন্তু চলে আসলাম উনুনের কাছে, আগে ছাইগুলি তুলে নিলাম। আজকে না আর উনুনটা লেপবো না, বাসি উনুনেই রান্না করতে হবে গো, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে, রান্না তো করতে হবে। তো একটু ঠান্ডা লাগছিলো, যেহেতু ঠান্ডা জল দিয়ে সকাল সকাল স্নান করেছি, আমি কিন্তু আবার সোয়েটারটা পরে নিয়েছি। আর এদিকে দেখো উনুন থেকে যে ছাইগুলি তুলেছিলাম না, এগুলি আমি কিন্তু ফেলে দেইনি, সমস্ত গাছের গোড়ায় গোড়ায় কিন্তু একটু একটু করে ছাই দিয়ে দিচ্ছি। আর এখানে কিন্তু একটুখানি ছাইয়ের মধ্যে স্রাব দিয়ে রেখে দেবো বাসন ধোয়ার ওইখানে। বাসন যদি ছাই দিয়ে ধোয়া হয় না, অনেকটাই পরিষ্কার আর ঝকঝকে সুন্দর হয় দেখতে। তো এইদিকে দেখো আমি কিন্তু উনুনটা জ্বালানোর জন্য চলে এসেছি।
ভিডিও শুরু থেকেই খালি আমার বক বক আর আমার সংসারের কাজকর্মের কথা বলেই যাচ্ছি। তো চলো এখন কিছু তোমাদের মিষ্টি মিষ্টি কমেন্টের উত্তর দেব, তারপর সংসারের সব কথা বলবো। কালকের ভিডিওতে সুপ্রিয়া দিদিভাই কমেন্ট করেছে, বোন তোমার ভিডিওটা না এই প্রথমবার দেখলাম, সত্যি অনেক ভালো লাগলো। আর আমারও না একটা ছোট্ট মেয়ে আছে, ওকে নিয়ে আমি ভিডিও বানাই, যদি সময় পাও তাহলে অবশ্যই আমার পরিবার থেকে ঘুরে যেও। অবশ্যই দিদিভাই, আমি আসার চেষ্টা করব। আর তোমাকে অনেক অনেক ভালোবাসা জানাই এত সুন্দর একটা কমেন্ট করার জন্য আর আমার পরিবারে আসার জন্য। তোমাদের সাথে কথা বলতে বলতে উনুনে আগুন জ্বালিয়ে কিন্তু আমি ডিমের অমলেটটা বসিয়ে দিয়েছি। ঘরে না দুইটা ডিম ছিল, তো দুইটা ডিম দিয়ে যদি সেদ্ধ করে তরকারি রান্না করি তাহলে দুই বেলা না যাবে না, তাই ভাবলাম ডিম দুটোকে অমলেট বানিয়ে নিই। একটু বেশি করে পেঁয়াজ দিয়ে আর ধনে পাতা দিয়ে কিন্তু অমলেটটা বসিয়ে দিলাম। ডিমের মধ্যে যদি একটু বেশি করে পেঁয়াজ দিয়ে ভালো করে মাখা হয় না, তাহলে দেখবে ডিমের অমলেটের পরিমাণটা একটু বেশি হয়ে যায়। এটা দিয়ে কিন্তু আমাদের তিনজনের এই বেলাটা ভালোই চলে যাবে। আর বলেছি না কালকের তরকারি ছিল, তাই আজকে না বেশি কিছু রান্নাও করব না। ডিমের অমলেট বানাবো, তার সাথে কিন্তু আর একটুখানি ডাল বানাবো। ডাল, ডিমের অমলেট আর ভাত। ভাতটা আমি উনুনে না গ্যাসেই রান্না করে নিচ্ছি। আর এদিকে কিন্তু ডাল আর অমলেটটা বানিয়ে নিলাম উনুনে। ডালটাকে আমি কুকারে সিটি দিয়ে নিয়েছি। আর এখন কিন্তু উনুনে তেজপাতা, শুকনা লঙ্কা আর পাঁচফোড়ন দিয়ে ফোড়ন দিয়ে দেব। ডালটা কিন্তু মাঝে মধ্যে এরকম হালকা করে খেলেও বেশ ভালো লাগে। মমতা নাথ চ্যানেল থেকে একজন দিদিভাই কমেন্ট করেছে, আমার অনেক অনেক ভালোবাসা নিও দিদিভাই, আর তোমার আলু ভাজাগুলি দেখেই বোঝা যাচ্ছে খেতে কিন্তু অনেক মজা হয়েছে। হ্যাঁ গো দিদিভাই, ভাজাগুলি কিন্তু বেশ ভালোই হয়েছিল খেতে। আর জানো তো, উনুনে রান্না করা যে কোনো তরকারি কিন্তু খেতে বেশ ভালো লাগে গ্যাসের তুলনায়। দিদিভাই তোমাকে অনেক অনেক ভালোবাসা জানাই আমার পাশে থাকার জন্য আর এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। এদিকে দেখো আমার কিন্তু ডালটাও হয়ে গেছে। ডালটা ফোড়নে দেওয়ার সময় না হাতে গরম লেগে গিয়েছিল, তাই দেখো কতগুলি ডাল পড়ে গেছে উনুনের আশেপাশে। এখন বাজে সন্ধ্যা 6:30 কি 7টার মতো, একেবারে সন্ধ্যার সময়ই আসলাম। যেহেতু অনেকটা দেরি করে রান্না বসিয়েছিলাম, তারপর মেয়েকে স্নান করিয়ে ঘুম পাড়াতে পাড়াতে এরকম করতে করতে প্রায় বিকেল হয়ে গেছে। আর বিকেলে তোমাদের সাথে সেরকম কিছু শেয়ারও করা হয়নি। আর সন্ধেবেলায় কিন্তু বরমশাই, আমি আর মেয়ে মিলে বেরিয়ে গেলাম মেলার উদ্দেশ্যে। হ্যাঁ গো, যে মেলা নিয়ে কালকে আমাদের মধ্যে অনেকটাই ঝগড়া হয়েছিল। আর রাতের বেলা দেখো কতটা সুন্দর লাগে, সব দিকে লাইট দিয়ে সাজিয়ে রেখেছে।
তো আমাদের বাড়ির পাশেই, মানে আমাদের বাড়ি থেকে আস্তে আস্তে প্রায় 5 কিলোমিটার সামনে আর কি, জিরানিয়া বাজারের মধ্যেখানেই বলতে পারো বড় একটা মাঠের মধ্যে কালী মায়ের পুজো হয়েছিল। আর সেই পুজো উপলক্ষে কিন্তু আমাদের এখানে প্রায় 7-8 দিনের মতো মেলা হচ্ছিল। তোমাদের দাদা প্রত্যেক দিনই বলে নিয়ে আসবে, তারপর আর নিয়ে আসে না। কালকে অনেকটা ঝগড়া করার পর আজকে ফাইনালি মা মেয়েকে নিয়ে আসলো। এদিকে দেখো মেয়ে এসে কিন্তু অনেকটাই খুশি। আগে এসে কিন্তু মায়ের কাছে চলে গেলাম প্রণাম করতে। আর জানো তো বন্ধুরা, এখানে না দেখো মায়ের মূর্তিটা কত বড়, প্রায় 51 ফুট মূর্তি বানিয়েছে মায়ের। দেখতে কতটা ভালো লাগছে বলো তো। মায়ের বড় মূর্তির পাশে কিন্তু ছোট্ট একটা মূর্তিকে পুজো করেছে। যদিও ভিতরে যেতে পারিনি বা যেতে পারছি না, তো সেই জন্য কিন্তু বাইরে থেকেই তোমাদের সাথে দেখাচ্ছি, শেয়ার করছি। আর জানো তো প্রচণ্ড ঠান্ডা পড়েছে, সেই জন্যই হয়তো মানুষ খুব কম হয়েছে। বাড়িঘরে থাকলে না ঠান্ডাটা সেরকম বেশি বোঝাই যায় না, কিন্তু যখন কোথাও গাড়ি দিয়ে যাওয়া হয় বা খোলা মাঠে যাওয়া হয় না, তখন ভীষণ ঠান্ডা লাগে। তো এদিকে দেখো মাকে প্রণাম করা হয়ে গেছে। এদিকে চলে আসলাম নাগরদোলার কাছে। মেয়ে তো কখন থেকেই টানছে, মা এটাতে উঠবো ওটাতে উঠবো। তো ওকে আগেও উঠিয়েছিলাম দুর্গাপূজায়, আর এখনও কিন্তু ও উঠতে চাইছে। আর জানো তো এই যে এখন গাড়িটাতে উঠিয়েছি, এখানে প্রায় 60 টাকা করে টিকিট নিয়েছে। পিউকে গাড়িতে ওঠানোর পর মনে হয় 3বার ঘুরিয়েছে, তারপরে ও কীভাবে কান্নাকাটি করছিল, ওর নাকি ভয় লাগছে। আর ভয় লাগবে নাই বা কেন বলো তো? দেখো সবগুলি গাড়ি কিন্তু প্রায় খালি, শুধু ও একাই কিন্তু ঘুরছে, সেজন্য একটু ও ভয় পাচ্ছিল। না হলে আগের বার যখন দুর্গাপুজোতে উঠেছিল না, তখন একদমই ভয় পায়নি।
ওই বেবিটা হচ্ছে, হ্যাঁ ভয় পাবে না, হ্যাঁ ভয় পাবে না, ঠিক আছে বাবা।
ওকে এত করে বুঝিয়েছি, তারপরও কিন্তু ও 3বার ঘোরানোর পর নেমেই গেছে। কারণ ছোট মানুষ তো, এখন যদিও বাচ্চারা উঠেছে, তারপরেও কেন জানি ও কান্নাকাটি করছিল। তো ওর বাবা কিন্তু ওকে বলে নামিয়ে নিয়েছে। এই যে দেখো খুব শক্ত করে গাড়িটাকে ধরে রেখেছিল আর কান্না করছিল, তাই বাধ্য হয়ে কিন্তু আমরা নামিয়ে নিয়েছি। আর জানো তো বন্ধুরা, ও ওইটা থেকে নামার পর বলছিল সব থেকে বড় নাগরদোলাটাই উঠবে নাকি। ওইটাতে উঠতে আমিই ভয় পাই, ওর বাবাও ভয় পায়, কিন্তু ও কান্নাকাটি করছিল ওইটাতেই উঠবে। ভাবলাম চলো এখানে একটা হেলিকপ্টারে উঠাই, তাহলে হয়তো ওইটায় ওঠার কথা ভুলে যাবে। আর জানো তো এখানে টিকিট নিয়েছে প্রায় 70 টাকার মতো। এখানেও সেম দুইবার ঘোরার পরে ও কান্নাকাটি শুরু করে দিয়েছে, নেমে যাবে। তো ওইখানে কিন্তু কত টাকা খরচ হয়ে গেল, কিন্তু ও ঠিকঠাক ঘুরছিলই না, মানে ওইটাতে থাকতেই চাইছিল না, কান্নাকাটি করছিল। আবার নামার পর বলে উঠবে। এটাই বাচ্চাদের নিয়ম বলো। আর জানো তো এখানে আসার পর আমি আর ওর বাবা যতটা না খুশি, ও আমাদের থেকে ও আরও বেশি খুশি। তো এখানে দেখো সব ঘোরাঘুরি মোটামুটি হয়ে গেছে।
এখানে এসেছে ও নাকি বাবুল কিনবে। জানো তো, ও না ওর বাবাকে বাড়ি থেকেই বলে এসেছে, বাবা মেলাতে গিয়ে আমাকে একটা বাবুল আর বেলুন কিনে দেবে। মেলাতে এসে কিন্তু বাবাও তার মেয়ের কথা রাখতে একদমই ভুলেনি, কিনে দিল বাবুল, আর বাড়িতে যাওয়ার সময় কিন্তু বেলুন কিনে দেব। এটাই তো বাচ্চাদের আনন্দ বলো। ওরা কিন্তু খাওয়া দাওয়া নিয়ে একদমই কান্নাকাটি করে না। ওদেরকে কিছু কিনে দাও, ওদেরকে কিছুতে উঠাও, লাইটিং দেখে সেটাই ওরা অনেক আনন্দ পায়। তোমাদের দাদা সন্ধেবেলা মেয়েটাকে কালকে ঘুম পাড়িয়ে নিয়েছিল, এজন্য কালকে আর আসতে পারিনি। তারপর মা অবশ্য বলেছিল যে তোমরা দুজন যাও, মেয়েটাকে আমি দেখব। আর আমার না মেয়েটাকে বাড়িতে রেখে আমার একদমই কোথাও আসতে ইচ্ছে করে না। হ্যাঁ, যদি আসতাম, যদি ও ছোট থাকতো, ওই ধরো 1 বছরের বা 1.5 বছরের, ও তো ওই সময় কিছু বুঝতো না, তাই ওকে ওই সময় ওকে রেখে আসতে পারতাম। কিন্তু এখন তো ও সবটাই বুঝে, আর ও কিন্তু এখানে আসে অনেকটাই আনন্দ পেয়েছে। এদিকে দেখো আমরা কিন্তু টিকিট কেটে একটা ট্রেন হয় না, ওই ট্রেনের মধ্যে আমরা তিনজনে উঠে পড়েছি। মেয়ের মুখের দিকে দেখো কতটা আনন্দ পাচ্ছে ও। ওকে যদি কালকে ঘুমে রেখে আমরা দুজন চলে আসতাম, আমার কিন্তু একদমই ভালো লাগতো না। আর এখন যে ও আজকে মেলাতে এসেছে না, এই মেলার গল্প কিন্তু ও এক সপ্তাহ ধরে আমার সঙ্গে করবে যে মা এটা করেছি ওইটা করেছি। অনেক ভালো লাগে জানো তো ওর মুখ থেকে এইসব কথা শুনতে। এটা আমার না, প্রত্যেকটা মা বাবারই। তো এদিকে দেখো যে জিনিসপত্রের দাম, শুধু দেখেই যাচ্ছি, নেওয়ার সাহস হচ্ছে না। আর জানো তো মেলাতে বলো আর উৎসবে বলো, যে জিনিসপত্রের বাজারের দাম 10 টাকা, সেই জায়গায় কিন্তু 100 টাকা নেয়। সেই ভয়ে কিন্তু আমি আর কিছু কিনিও না মেলাতে গিয়ে। মোটামুটি আমাদের সমস্ত কিছু ঘোরাঘুরি শেষ, এখন কিন্তু বাড়ি যাওয়ার পালা। তাই শেষে কিন্তু বিরিয়ানি নিয়ে বসলাম, আর মেয়ের জন্য না চাউমিন নিয়েছিলাম, খায়নি। তারপর চিকেন ললিপপ নিয়েছিলাম, ওইটাও খায়নি। শুভ সকাল বন্ধুরা। কালকে মেলা থেকে এসে আর ভিডিওটা শেষ করতে পারিনি, কারণ ওইখানে তো মেয়েটা কিছুই খায়নি। বাড়িতে এসে কিন্তু ওকে ভাত খাইয়ে ঘুম পাড়াতে পাড়াতে প্রায় 11টা বেজে গেছে, তাই তোমাদের সাথে কিছু শেয়ার করা হয়নি। তো আজকে ভাবলাম সকাল সকাল ভিডিওটা শেষ করে দিই, যেহেতু কালকে শেষ করতে পারিনি। আর বাইরে তোমরা জানোই কি পরিমাণ গাড়ি ঘোড়ার শব্দ। তো চলো এখন আর কথা বাড়াবো না, তোমরা সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো। কালকের ভিডিওটা আজকে সকালে শেষ করি। টাটা, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। দেখো ফটোটাও নেই, উঠে গেছে। তো চলো এখন সকালের কাজকর্মে লাগি। তোমরা সবাই ভালো থেকো আর এভাবে আমার পাশে থেকো। টাটা, দেখা হবে পরের ভিডিওতে। আর অবশ্যই একে অপরের পাশে থেকো।